দাম্পত্য বিবাদের জেরে স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো স্বামী। আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই বধূ। মঙ্গলবার ঘটনায় চাঞ্চল্য মালদার চাঁচল থানার কাজলাদহে। জানা গিয়েছে, এদিন বাবার বাড়ি যাওয়া নিয়ে স্বামীর সঙ্গে বিবাদ বাধে আখতারি খাতুনের। বচসা চলাকালীন তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে স্বামী মিনারুল হক। এরপরই আহত গৃহবধূকে হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকেরা। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত স্বামী। ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে চাঁচল থানায় অভিযোগ দায়ের আক্রান্তের পরিবারের।
আমার বৌমা,
আপনার বৌমা কে মারলো?
আমার ছেলে।
কেন মারলো? কেন?
আমি চুলার পর বসেছিলাম, ওরা আমার বৌমা আমার পাশে বসেছিল। ওরা দশজনা ঘরের মধ্যে চলে গেল। আমি মনে ভাবছি কি যে ওরা সাজছে মায়ের বাড়ি যাবার জন্য। তো আমি কইছি যে বিউটিয়া বিউটিয়া দে দেখে তো ওরা কানাকাটি আরম্ভ করে দিয়া। সেদিনকে আমি লোকজন ডাকনু, চুলার পর ছাড়ে আমি নোক ডোক না আসলে কি হলে দেখে দিয়ে গালাটা কাটালছে। অমনি আমি তাড়াতাড়ি এই গাড়ি ভাড়া করে হ্যাঁ, ঘরের মধ্যে আমি তাড়াতাড়ি করে গাড়ি ভাড়া করে আমি এখানে নিয়ে পালাম।
ঘরের মধ্যে।